গরু বাছুর আমার বন্ধু আর বন্ধু বাসি,
কার্তিক,
খেতে রয়া আহিলে বসে বাজাই বাঁশের বাঁশি রে।
কার্তিক, তুই কি আমার ডাকই শুনতে পাচ্ছিস না?
আমি তো গো
কার্তিক,
দিব রাখা
তুই কোথায়?
মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রিবরা খালি রে।
কার্তিক, তুই কোথায়?
দাদা, আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
আমি যে তোকে সারা মাঠ তন্ন তন্ন করে খুঁজছি, তুই কি আমার ডাকি শুনতে পাচ্ছিস না? তুই একটিবার আমার ডাকে সাড়া দে।
দাদা কান্দে আমা পাশের বাসি, আহার কান্দে হিয়া,
কার্তিক,
খেতে রয়া আহিলে বসে বাজাই বাঁশের বাঁশি রে। আমি তো গো রিবরা খালি রে।
আমি শুধু তোর গানই শুনতে পাচ্ছি, তোকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না কার্তিক।
দাদা, এই আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
আমিও তোকে দেখতে পাচ্ছি না, তুই আমার ডাকে সাড়া দে। আমি তো তোকে কোথাও খুঁজে পাচ্ছি না রে কার্তিক।
গরু বাছুর আমার বন্ধু আর বন্ধু বাসি,
কার্তিক,
খেতে রয়া আহিলে বসে বাজাই বাঁশের বাঁশি রে। আমি তো গো দিবরা খালি রে।
আমি তো বুঝতে পারছি, আমি তোর গান শুনতে পাচ্ছি,
দাদা আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা,
তোকে যে আমি কোথাও পাচ্ছি না। তুই কি আমার ডাকি সাড়া দিবি না?
আমি তো গো রাখা মাঠে মাঠে ঘুরি,
কার্তিক,
বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে। আমি তো গো রিবরা খালি রে। দাদা তুমি এখানে, আর আমি তোমাকে সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি, কোথাও পেলাম না।
কার্তিক,
আজ বুঝতে পেরেছি দাদা, মা যা বলেছে সত্যি কথাই বলেছে।
কি বুঝতে পেরেছিস? মা তোর কাছে কি বলেছে কার্তিক?
মা বলেছে তোর দাদা প্রত্যেক দিন আমাকে আর তোকে রেখে কোথায় যেন ভালো মন্দ খেতে যায়।
কার্তিক, মুখ সামলে কথা বল।
দাদা,
তোকে আর মাকে বাড়িতে একে এসে আমি এখানে ভালো মন্দ খাই, এই কথা বলতে তোকে একটি বার বুকও কাঁপলো না কার্তিক।
দাদা, দাদা, আমি বুঝতে পারিনি দাদা, আমার আমার বড্ড কষ্ট হয়েছে কথাটা বলতে, আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাও দাদা।
কার্তিক, তোর স্থান আমার পায়ে নয় রে, তোর স্থান আমার বুকে। তুই কি আমার জন্য কোনো খাবার এনেছিস কার্তিক?
খাবার দাদা, খাবার আমি কোত্থেকে আনবো? আমরাই তো না খেয়ে আছি দাদা। মা কি খেয়েছে জানো?
কি খেয়েছিস
আমি দেখেছি মা শুধু এক গ্লাস জল খেয়ে আছে, আর তুমি তুমি কি না আমার কাছে খাবার চাচ্ছ দাদা?
কার্তিক? তোর কাছে খাবারের চেয়ে আমার বড্ড অন্যায় হয়ে গেছে। ওই তো যে দেখ প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসে, কিছুক্ষণ পর বাড়ি চলে যাব।
তাই তো, হ্যাঁ
ওই তো একটি গাছ দেখা যাচ্ছে, তুই এই গাছের ছায়া বসে একটু জিরিয়ে নি, আমি এই গাছের ছায়া বসি।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তুমি ওখানে বসো, আমি এখানে বসি।
ওরে রাখাল, আজ তোকে মজা বোঝাবো। পদ্মা কি জিনিস, আমি আসছি তোর ছবির বংশ নির্বংশ করতে।